51,000 টাকায় 100 কোয়ালিটির যা আজকে ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো।
51,000 টাকা 100 কোয়ালিটি ফ্রিজিয়ান বকনা দেখাবেন আজকে।
হ্যাঁ, 100 কোয়ালিটি ফ্রিজিয়ান বকনা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু রাখছেন আজকে?
আজকে মূলত চারটা রাখছি, চারটা গরু রাখছি।
চারটা গরু রাখছেন। কি কি জাতের গরু রাখছেন আজকে?
আচ্ছা, সব তিনটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা আছে মুন্ডি।
আচ্ছা আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সবগুলা গরু একবার টপ কোয়ালিটি গরু রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয় একটু দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি এবং খামার একই সাথে।
আচ্ছা আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই লোকেশন আসলে আমাকে পাবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আজকে যে আকর্ষণীয় গরুগুলো রাখছেন, চলেন দর্শকদের সামনে আমরা একে একে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটির একটা সাদা কালো প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
ও বকনা বাচ্চা।
আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের সামনে মানে দেখাই দিবেন।
হ্যাঁ, এর দেখো কোনো ঝুল কম্বল নাই, নাভি নাই, কানগুলা ছোট ছোট, মাথাটা কিন্তু কত ছোট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর ঠোঁটটা কিন্তু কালো গোলাপি মিশ্রিত।
একবার ছোট্ট একটা মাথা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে আছে কিনা দেখি।
আর পা, হ্যাঁ, লেঞ্জাটা হাঁটুর উপর আছে, দেখাও দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, ধরা লাগবে না, এমনি দেখা যাচ্ছে যে ল্যাঞ্জাটা হাঁটুর উপরে।
আর পায়ের গিরে আর পায়ের খুরগুলা দেখো কিন্তু প্রত্যেকটা গরুর কিন্তু আমার থাকবে বাটি খুর।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা খুঁড়ি তো দেখতে গোলাপি খুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি খুর।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা 7 প্লাস হবে, 7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস হবে এটার বয়স। নিপিলের কি অবস্থা আছে একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ দেখাও,
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, এবার চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং চারটা নিপিলই গোলাপি।
এবং গোলাপি নিপুল।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে একদম 51,000 টাকা।
একদম 51,000 টাকা।
হ্যাঁ, একদম 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দাম দেওয়ার সুযোগ নেই, ফিক্সড রেট।
না, কোনো, হ্যাঁ, একবারে ফিক্সড রেট আজকে যাই, মানে একবারে চিপ রেটে দিচ্ছি, মানে রিজনেবল, মানে মনে করো যে একবারে পাইকারি সেল, পানির দামে, একবার পানির দামে।
আচ্ছা, প্রাইসটা তো রাখছেন একবার রিজনেবল প্রাইস রাখছেন দেখতে পাচ্ছি। পাইকারি সেল। বাচ্চার বয়স কত বললেন?
হ্যাঁ, এটা 7 প্লাস।
7 মাস প্লাস আছে।
হ্যাঁ, 7 মাস প্লাস হবে,
7 মাস প্লাসের বাচ্চার হচ্ছে দাম দিয়েছেন কত? 51,000 টাকা, মাত্র 51,000 টাকা।
51,000 টাকা মাত্র।
যে কোনো দর্শক নিলেই স্ক্রিনের দেওয়া নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
যাচাই বাছাই করে হ্যাঁ ক্রয় করতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখে দর্শক।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি এত করে রাখছেন?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এবং এর কানগুলা দেখো কত ছোট, মাথাটা কত ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ঘাড়গুলা কত চিকন, গলাটা চিকন, আর ঝুল কম্বল তো ইনশাল্লাহ কোনো গরু থাকবে না।
মাশাআল্লাহ, ঝোলা কম্বল আমরা কিচ্ছু দেখতে একবার সমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো একবার সমান, আমি তো প্রথমে বললাম যে আমার চারটা গরু, একটা গরুর কোনো ঝুল কম্বল নাভি থাকবে না।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুর মানে একটা ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো থাকা লাগবে।
বৈশিষ্ট্য ইনশাল্লাহ যা থাকার দরকার সব এর মধ্যে আছে।
আচ্ছা, এটারও তো ল্যাঞ্জাটা একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাঁটুর উপরে এবং তলাটা দেখাও কত সুন্দর, তলাটা দেখাও।
দর্শক তলাটা দেখতে পাচ্ছেন, একবার চারটা বার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গা একবার। আর নিপুল গুলো অনেক বড় বড়।
এটা কুঞ্চি বার দেখতে পাচ্ছি।
আর তারপরে পায়ের গিরি গুলো দেখো কত মোটা
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে এটার গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
মোটা মোটা। এবং মাজাটা দেখা, মাজাটা কত সুন্দর ভারী মাজা।
মাশাআল্লাহ, মাজার শেপটা তো অনেক ভালো আসছে। আর মাজাটা একবার স্টাইল একটা মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং আমার ইনশাল্লাহ আমার যে কটা গরু আছে সব গরুগুলো সুস্থ সবল, সব গরুগুলো সুস্থ সবল।
সব গরুগুলো সুস্থ সবল, অসুস্থ হলে গরু কেউ দর্শকের নেওয়া লাগবে না।
না,
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা বয়স 7 প্লাস হবে, প্লাস হবে।
7 মাস প্লাস হবে এটার বয়স। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটাও 51,000 টাকা ফিক্সড প্রাইস, Fixed price
এটাও 51,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
নিতে পারবে, ক্রয় করতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু।
2 নম্বর।
3 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখ।
এই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, এটা তো আরো অনেক লম্বা চড়া কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা লম্বা চড়া, এটা বয়সে বেশি, এটা 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস হবে এটার বয়স।
হ্যাঁ
আচ্ছা, এটারও তো প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখাও, এর কিন্তু ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, একবারে হাঁস গলা এবং মাথায় কিন্তু টিকলো আছে, ঝুটি আছে মুন্ডির মতো।
একবারে হাঁস গলা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, মুন্ডি গরু যেটা থাকে।
হ্যাঁ, মুন্ডি করে যেটা থাকে।
আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন হবে এটার?
হ্যাঁ, এটা 12 প্লাস হবে, 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস হবে। হিটে আসতে কেমন সময় লাগে এগুলা?
এগুলা ধরো 14 মাসে এটা আসে।
14 মাসে হিটে চলে আসে, মানে আর 2 মাস পরেই হিটে চলে আসবে এগুলা।
হ্যাঁ, 14 মাসে এটা চলে আসে, আর 2 মাস পরে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, নিপিল চারটা কি অবস্থা আছে আমরা একটু দর্শকদের দেখ।
হ্যাঁ, দেখাও, নিবের চারটা দেখাও।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবারে চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, মানে নিপিলে হাতে দেওয়া লাগবে না, তলাটা এত ভালো।
না না,
আচ্ছা, লেন্দাটাও তো এটার হাটের উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেন্দা হাটের উপরে
আচ্ছা, 3 নাম্বার যে গোটাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা থাকবে তোমার ফিক্সড প্রাইস থাকবে একই দাম 71,000 টাকা, 71,000 টাকা।
একই দাম 71,000 টাকা। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু।
3 নম্বর গরু।
চলেন 4 নাম্বার যে গোটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়ালের 4 নাম্বারে সর্বশেষ যে গোটা রাখছেন, এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ, এটা একটা মুন্ডি বাচ্চা।
এটা একটা মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। এখন তো দেখি মনে হচ্ছে যে গাভীর মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর মতোই
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা গরু দেখতে পাচ্ছি।
লম্বা চড়া এবং এর মাথার ঝুড়িটা দেখো, মুন্ডি গরুর যদি ঝুটি না থাকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক, হ্যাঁ টিকলি মাথায় যদি না থাকে এবং মা কপাল গাছ ডিপ আছে যদি না থাকে, সে তো মুন্ডি হবে না।
আচ্ছা আচ্ছা, টিকলিটা তো মাশাআল্লাহ অনেক উঁচা টিকলি দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাতে ফ্রিজিয়ান আর শিং না থাকার কারণে মুন্ডি, এটা শিং তো উঠবে না এটা।
মুন্ডি, হ্যাঁ, জীবনে সঙ্গে উঠবে না চ্যালেঞ্জ। সে যে দশ ভাই নিবে মুন্ডি কিনা, ওই 100% মুন্ডি কিনা সে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে দর্শকই নিয়ে যাচাই বাছাই করে বারবার দেখে শুনে তারপর নিবে।
হ্যাঁ, তারপরে নিবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা 13 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
13 মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা আচ্ছা, 13 মাস হবে। এটা তো প্রায় গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখাও পায়ের গিরাগুলো দেখাও।
আচ্ছা আচ্ছা, আসলে পা গুলো মোটা না হলে তো এর ওজন রাখতে পারবে না গরু।
না না, তারপরে মাথাটা দেখা কত সুন্দর ভারী মাজা।
মাশাআল্লাহ, মাজাটা একবারে ভারী মাজা একটা গরু, স্ট্রেট একটা মাজা দেখতে পাচ্ছি। নিপিল চারটার কি অবস্থা আছে দেখি।
হ্যাঁ, নিপুল চারটা ইনশাল্লাহ দেখাও দর্শক ভাইরে। এই দেখো চারটা নিপুল কিন্তু গোলাপি। হ্যাঁ, কুঞ্চি বাট।
মাশাআল্লাহ, নিপিল চারটা নিপিলই গোলাপি দেখতে পাচ্ছি এবং চারটা নিপিলই ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, গোলাপি। হ্যাঁ, সরানো ছিটানো আছে, চারটা নিপুলই কিন্তু গোলাপি।
আচ্ছা আচ্ছা, অনেক সাধনা গরু দেখতে পাচ্ছি।
একবারে সাধনা কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা, এটাতে সর্বশেষ যে গরুটা রাখছেন এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
যেহেতু এটা প্রাইস দেবো আজকে একবারে চিপের পানির রেটে দিব।
আচ্ছা,
এর দাম থাকবে এক দাম হচ্ছে 73,000 টাকা, কোনো কথা বলা যাবে না, মানে একদম মাত্র 73,000 টাকায়।
মাত্র 73,000 টাকা। 73,000 টাকা আজকে মুন্ডি গরু পাবে।
হ্যাঁ, মুন্ডি করে পাবে,
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বারবার দেখে শুনে ক্রয় করতে পারবে, আর সরাসরি এসে দেখে শুনে নিলে আরো ভালো হয়।
ক্রয় করতে পারবে, আরো ভালো হবে।